হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel thrift shop থেকে আমরা আবার একটি নতুন ভিডিও এসেছি আপনাদের জন্য। আজকের ভিডিওতে যেগুলো দেখবেন এগুলো হলো আমাদের উইন্টার midi dress, যেটা অনেক বেশি reasonable price এ অনেক অনেক বেশি ডিমান্ড করা একটা কালেকশন, যেটা হলো মাত্র 200 টাকার মধ্যে উইন্টার midi dress. প্রথমে বলে দিতে চাচ্ছি এগুলোর বডি মেজারমেন্টটা একটু কাইন্ডলি জেনে নেবেন। স্লিমি যারা তারাই পড়তে পারবেন, আর যারা বাচ্চার জন্য নিতে চাচ্ছেন তাদের জন্য এগুলো নিতে পারবেন। যারা টিনেজার তাদের জন্য এগুলো পারফেক্ট হবে। বডি সাইজটা 34, 36, 37-এর মধ্যেই সীমাবদ্ধ থাকবে। এর ওভার হলে আপনি ভিডিওতেই দেখতে পাবেন, নয়তো আপনি যখনই যেটা স্ক্রিনশট নিচ্ছেন সাথে সাথে বডি মেজারমেন্টটা লেন্থটা জেনে দেন আপনি অর্ডারটা কনফার্ম করবেন। আপনাদেরকে বলে রাখি প্রথমে আরেকটা কথা, যেটা হলো আমাদের প্রিভিয়াস একটা ভিডিও আপলোড হয়েছে, যেটা হলো ফ্যাশন কোড। আপনি চাইলে ওই ভিডিওটা দেখে নিতে পারেন। খুবই খুবই চমৎকার কালারফুল ছিল, যেটা রিজনেবল প্রাইসেও ভিডিওটা আপলোড হয়েছে। একটা ডেলিভারি চার্জের মাধ্যমে আপনি দুইটা থেকে আমাদের ড্রেসগুলো কালেক্ট করে নিতে পারবেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনাদেরকে হোম ডেলিভারি দিয়ে থাকবো। তো যারাই দেখছেন আপনাদের বলে রাখি, এখান থেকে শুধু স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া গ্রামীণ নাম্বারে যোগাযোগ করে নেবেন। ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই ওপেন আছে। তো ফ্রন্টে যেটা ছিল, যেটা পার্পল কালারের মধ্যে যারা চাচ্ছিলেন শাইনি ফ্যাব্রিকের মধ্যে, মানে কালারটা শাইনি, যেটা মাত্র 200-এর মধ্যে পাবেন। বডি সাইজটা 36 মধ্যেই হয়ে যাবে, লেন্থটা হয়ে যাবে 35। দেন এটা দেখতে পারেন ব্ল্যাকের মধ্যে যারা চাচ্ছিলেন, দেখুন এটা এখানে বেল্টের আকারে আপনি বেঁধে নিতে পারবেন, ফ্যাশনেবল লুক দিবে। উপরের পোর্শনটা পুরোটাই আসলে পেয়ে যাবেন কটন ফ্যাব্রিকের মধ্যে, অনেক কালারফুল ডিজাইন করা ছিল, যেটা ইউনিক প্যাটার্ন পেয়ে যাবেন মাত্র 200। বডি মেজারমেন্টটা জেনে নেবেন। আপনারা যারা এই ভিডিওটা দেখছেন আপনাদেরকে বলে রাখি, এই সকল আইটেম নিয়ে যারা বিজনেস করতে চাচ্ছেন কিংবা আমাদের শোরুমে চলে আসতে চাচ্ছেন তারা ডিরেক্টলি আমাদের শোরুমে চলে আসবেন। এটা হলো ঢাকা গাউসিয়া মার্কেটে একেবারে দেওয়াল ঘেঁষে স্মাইল ম্যানশনের চতুর্থ তলায় 13 নম্বর শপ। অবশ্যই শপে আসবেন। এটা দেখে নিতে পারেন। ব্লু কালার মধ্যে যারা চাচ্ছিলেন নিয়ে নিতে পারেন, 34 বডির জন্য পারফেক্ট হবে। দেন এটাও দেখতে পারেন স্কার্ট প্যাটার্নের মধ্যে ছিল, স্ট্রেচেবল ফ্যাব্রিকটা হয়ে যাবে উপরের পোর্শনটা। আপনাদেরকে বলে রাখি এখানে যাই দেখছেন এগুলো উইন্টার কাভারের জন্য পারফেক্ট একটা ড্রেস, যেটা হলো উইন্টার কাভার করবে, হিপ কাভার করবে, আর এগুলো হেভি জিএসএম এর মধ্যে হয়ে থাকে। আর কোয়ালিটির কথা নাই বলি, কোয়ালিটি সর্বদা আমাদের বেস্ট হয়। যারা আমাদের থেকে পারচেস করেছেন আর নতুন যারা ভিডিও দেখছেন তাদেরকে বলে রাখি, কোয়ালিটি নিয়ে আপনাকে ভাবতে হবে না, শুধুমাত্র স্ক্রিনশট নিয়ে আপনি বডি মেজারমেন্টের লেন্থটা জেনে ডেলিভারি চার্জ পে করে আপনি অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারেন। যারা প্রত্যন্ত অঞ্চল থেকে আমাদের ভিডিওগুলো দেখে থাকেন, অনেকেই দেখা যায় আপুরা আমাদের কাছ থেকে ড্রেস অর্ডার করতে চাচ্ছে বা চায়, বাট ডেলিভারি চার্জটা পে করতে পারে না বিধায় তারা আমাদের থেকে অর্ডারটা কনফার্ম করে না বা বলতেও পারে না বা বলতে চায় না, এমন একটা বিষয়। তো এটা আমরা পরবর্তীতে বুঝতে পারি, জানতে পারি। তো আপনাদেরকে বলে রাখি, যারাই এই ভিডিওগুলো দেখে এখান থেকে ড্রেসগুলো নিতে যাচ্ছেন প্রত্যন্ত অঞ্চলে অনেক সময় অনেক কারণবশত ডেলিভারি চার্জটা পে করতে দেরি হয় বা একসাথে নিতে যায়, তাদের জন্য বলে রাখি আপনি চাইলে আমাদের কাছে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। অলিভ কালারের মধ্যে যারা চাচ্ছিলেন টি শার্ট প্যাটার্নের মধ্যে, তারা কিন্তু এটা নিতে পারেন। দেখুন বডি সাইজটা 38, 40, 42 অব্দি হয়ে যাবে, লেন্থ হবে 36, সেম প্রাইস শুধুমাত্র 200। এখান থেকে যেটা নিতে যাচ্ছেন শুধু স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া গ্রামীণ নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারেন। ট্রাস্ট মি, এটা অনেক বেশি গর্জিয়াস লুক দিবে, অনেক বেশি প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে ছিল। বাচ্চার জন্য যারা নিতে যাচ্ছেন বা যারা স্লিমি প্যাটার্নে ড্রেসগুলো পরে থাকেন তারা কিন্তু এগুলো নিতে পারেন। ট্রাস্ট মি, অনেক বেশি সুন্দর, মাত্র 200-এর মধ্যে পাচ্ছেন, কোথাও পাবেন না। এগুলো একমাত্র thrift shop থেকে সম্ভব। বেল্ট দেওয়া আছে, যারাই নিতে যাচ্ছেন এটার সাথে টি শার্ট কম্বো করে বা সোয়েটারের প্যাক করে আপনি পরতে পারবেন। শুধুমাত্র স্ক্রিনশট নেন, স্ক্রিনে দেওয়া গ্রামীণ নাম্বার যোগাযোগ করে নেবেন। ব্ল্যাক কালারের মধ্যে যারা নিতে যাচ্ছেন, দেখুন এই ড্রেসগুলো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সেল হয়ে যায়, সবাইকে দিতে পারি না, অনেকেই মন মালিন্য করে, অবজেকশন জানায় ভাইয়া কেন ভিডিও ড্রেসগুলো পাচ্ছি না। আপনাদেরকে বলে রাখি আমাদের প্রতিদিনে ভিডিও আপলোড হয়, তো এই ভিডিওগুলো দেখার জন্য আপনাকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে, যাতে প্রতিদিন আপডেটগুলো আপনি নিঃসন্দেহে অতি দ্রুত পেয়ে যান, দেন আপনি অর্ডারটা করতে মানে সক্ষম হন। যত দ্রুত আমাদের ভিডিওগুলো দেখবেন তত দ্রুত আপনার জন্য কনফার্ম করে ফেলতে পারবো।
তো আপনাদেরকে বলে রাখি, আপনি এখান থেকে যেটাই পছন্দ হচ্ছে ভিডিও দেখা মাত্র স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারেন। ক্রেপ ফ্যাব্রিকের মধ্যে চাচ্ছিলেন যারা, তারা এটা নিতে পারেন। বডিটা একেবারে ফ্রি হবে। এরপরও জেনে রাখতে পারেন 42-এর অবধি পড়তে পারবেন না, এটা অনেক বেশি ফ্যাশনেবল ছিল। স্লিভলেসের মধ্যে যারা চাচ্ছিলেন, এটা এত বেশি প্রিমিয়াম কোয়ালিটি, ট্রাস্ট মি, এটা অনেক বেশি প্রিটি। যারাই নিতে যাচ্ছেন, একটু ফ্রক প্যাটার্নের মধ্যে পড়তে চাচ্ছেন, তারা কিন্তু এটা নিতে পারেন, অনেক বেশি জোস, এটা নিয়ে নিতে পারেন। দেন এটা দেখতে পারেন, দেখুন হ্যাভি জিএসএম এর মধ্যে, এগুলো কিন্তু আপনি উইন্টারের পাশাপাশি একটা ফ্যাশনেবল লুক নিতে পারবেন, অনেক বেশি জোস কালেকশন নিয়ে নিতে পারেন। এটা দেখুন ক্রেপ ফ্যাব্রিকের মধ্যে একটু জিএসএমটা পাতলা হবে, বাট অনেক বেশি কমফোর্টেবল ভাবে পড়তে পারবেন। দেখুন অনেক স্ট্যান্ডার্ড কালার, এটা নিয়ে নিতে পারেন, সেম প্রাইস, বডিটা একেবারে ফ্রি ছিল। দেন এটা দেখতে পারেন, যারা ফ্রক প্যাটার্নের মধ্যে চাচ্ছিলেন তারা কিন্তু এটাও নিতে পারেন, অনেক বেশি সুন্দর কালেকশন। দেখুন একটু দেখুন, জাস্ট মাত্র 200-এর মধ্যে পাচ্ছেন। শুধুমাত্র স্ক্রিনশট নেন, স্ক্রিনে দেওয়া গ্রামীণ নাম্বারে যোগাযোগ করে নেবেন। আর অবশ্যই অবশ্যই বডি মেজারমেন্টটা জেনে নেবেন। যাদের বডিটা অনেক বাচ্চাদের আছে, যারা নিতে চায় আমাদের কাছ থেকে, অনেকে নিচ্ছে, যাদের দেখা যায় 34 32 বডির জন্য, তারা কিন্তু এই ড্রেসগুলো থেকে অনেক ড্রেস নিতে পারেন। এটা দেখুন ব্ল্যাক লাভার যারা ব্ল্যাকের মধ্যে অনেক ঘেরওয়ালা ফ্রক প্যাটার্নের মধ্যে চাচ্ছিলেন তারা নিতে পারেন, বাট এর আগে অবশ্যই আপনাকে গলার শেপটা জেনে নিতে হবে। এখানে কিন্তু রাউন্ড করা ছিল, অনেক বেশি হোয়াইট করা আছে। তো যারা নিতে যাচ্ছেন একটু বুঝে শুনে নেবেন, যারা একটু অফ শোল্ডার পরে অভ্যস্ত তারা এটা নিতে পারেন, সেম প্রাইসের মধ্যে থাকবে, স্ট্রেচেবল ফ্যাব্রিক। দেন এটাও দেখতে পারেন, দেখুন উলেন প্যাটার্নের মধ্যে শেরফা করা, এটা কিন্তু অনেক ভারী জিএসএম মনে হতে পারে, বাট ট্রাস্ট মি এটা অনেক বেশি কমফোর্টেবল ফিল করবে। এখানে পোর্শনটা ভারী পেয়ে যাবেন, আপনি ইনার অ্যাড করতে হবে না, অনেক বেশি জোস এটা। শুধুমাত্র স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া গ্রামীণ নাম্বার যোগাযোগ করে দিতে পারেন, মাত্র 200-এর মধ্যে ড্রেসগুলো পাচ্ছেন। আপনাদেরকে বলে রাখি, এই মিডি ড্রেসের পাশাপাশি আপনারা যদি অন্য কিছু আমাদের কাছ থেকে নিতে চান, সেক্ষেত্রে কিন্তু ডিরেক্টলি আমাদের ভিডিও কল করতে পারেন, আমাদের যে স্ক্রিনে দেওয়া গ্রামীণ নাম্বার আছে সেটা যোগাযোগ করে নেবেন। আর যারা হোলসেল নিতে যাচ্ছেন বা ভাবছেন ভিডিও ড্রেসগুলো আমাদের কাছ থেকে হোলসেল নেবেন, আপনাদেরকে বলে রাখি আমাদের কাছে কোয়ান্টিটি অনেক বেশি আছে আলহামদুলিল্লাহ। আপনি চাইলে ভিডিও কলের মাধ্যমে হোলসেল নিতে পারবেন। এছাড়াও আমাদের কাছে পেয়ে যাবেন আপনি skirt, pant, long dress, semi long dress, আর দেখা যায় overcoat, woollen overcoat, gabardine overcoat, এগুলো সবকিছু পেয়ে যাবেন। আর শর্ট টপস কালেকশন আমাদের 12 মাস পাবেন। যারা শপে এসে নিতে চাচ্ছেন তারাও শপে আসতে পারেন, কিংবা ভিডিও কলের মাধ্যমে শর্ট টপস নিয়ে নিতে পারেন। অফারে চলছে, এখন মিস করবেন না। এটা দেখুন ভেলভেটের মধ্যে যারা চাচ্ছিলেন তারা এটা দেখতে পারেন, ভেলভেটের মধ্যে ছিল, নিচে পোর্শনটা পুরোটাই ট্রান্সপারেন্ট নেটওয়ার্ক করা ছিল, বডিটা একেবারে ফ্রি হবে, 38, 40, 42, 44 করতে পারবেন। রেডের মধ্যে যারা ফ্রক প্যাটার্নের প্রিটি কিছু চাচ্ছিলেন তারা কিন্তু এটা নিতে পারেন। দেখুন বডিটা হয়ে যাবে 34 থেকে 36-এর মধ্যে, অনেক কালারফুল, সেম প্রাইস শুধুমাত্র 200-এর মধ্যে পেয়ে যাবেন। আপনাদেরকে বলে রাখি, আমাদের কিন্তু একটা বিগত ভিডিও আপলোড হয়েছে আজকে দুইটা, যেটা হলো আপনার প্যান্টের ভিডিও মাত্র 200-এর মধ্যে, ফ্যাশন করে ভিডিও আপলোড হয়েছে মাত্র 400 টাকার মধ্যে। এই সকল ভিডিওগুলো দেখে এখান থেকেও দেখে একসাথে আপনি অর্ডারটা কনফার্ম করতে পারবেন। মাত্র ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে 70 টাকা, ঢাকার বাইরে 150 টাকা দিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি আপনি ড্রেসগুলো পেয়ে যেতে পারেন। এটা দেখুন পুরোটাই শেরফা করা, এত বেশি চমৎকার, প্রিমিয়াম কোয়ালিটির, এত বেশি জোস। দেখুন যারাই বাচ্চার জন্য নিতে যাচ্ছেন বা যে আপুরা একেবারেই একটু দেখা যায় স্লিমি বডির জন্য পরে থাকেন তারা কিন্তু এটা নিতে পারেন। বডিটা হয়ে যাবে 28, 30, 32-এর মধ্যে হবে, এর উঠতে হবে না, সেম প্রাইসের মধ্যে থাকবে। এটা দেখুন হাতা কাটার মধ্যে যারা চাচ্ছেন ইনার অ্যাড করা আছে দেখুন, আর এটা অনেক বেশি জোস একটি ফ্যাব্রিক দেখুন, সেম প্রাইস মাত্র 200। শুধুমাত্র স্ক্রিনশট নেন, স্ক্রিনে দেওয়া গ্রামীণ নাম্বার যোগাযোগ করে নেবেন। এই ভিডিও ড্রেসগুলো আমরা বেশি রেখেছি কারণ হচ্ছে একটা ভিডিওতে অনেকে 5-10টা করে নিয়ে নিতে চায়, তো সবাই তো 5-10টা করে নিতে পারে না। এরপরও যাতে আমাদের কাস্টমাররা সবাই টুকিটাকি দেখা যায় 5টা 2টা 4টা 5টা করে নিতে পারে, এর জন্য অনেক বেশি করে রেখেছি আপনাদের জন্য। আর এই ড্রেসগুলো সেল হওয়ার পরও যদি মনে হয় আরো কিছু আপনি পাচ্ছেন না, আরো কিছু নিতে চাচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু আপনি ভিডিও কল করতে পারেন, আমাদের কাছে অ্যাভেলেবেল অনেক ড্রেস এখন অব্দিও আছে। দেন এটা দেখতে পারেন, দেখুন ব্ল্যাকের মধ্যে হোয়াইটের যেই ডিজাইন করা আছে অনেক, এটা হলো স্লিভলেস, যারা স্লিভলেস চাচ্ছিলেন তারা কিন্তু এটা দেখতে পারেন, সে প্রাইসের মধ্যে থাকবে মাত্র 200, শুধুমাত্র স্ক্রিনশট নেন। দেন এটাও দেখতে পারেন, এটা কট ফ্যাব্রিকের মধ্যে ছিল, এটা অনেক বেশি জোস দেখুন, সেম প্রাইসের মধ্যে থাকবে। এটা ব্যাক সাইডটা দেখেন অনেক সুন্দর, দেখুন নিয়ে নিতে পারেন, সেম প্রাইস মাত্র 200, অনেক সুন্দরভাবে পড়তে পারবেন। যারা এগুলো পরে থাকেন তারা আসলে কম্বো করে পড়তে পারে, ফর্মাল শার্ট বা সোয়েটার, উইন্টার যেহেতু চলে আসছে পড়তে পারবেন, এটা নিয়ে নিতে পারেন, সেম প্রাইস, শুধুমাত্র স্ক্রিনশট নেন, স্ক্রিনে দেওয়া গ্রামীণ নাম্বার যোগাযোগ করে নিতে পারেন। আপনাদেরকে বলে রাখি, অনেক ভাইয়া ভিডিওটা দেখছেন আশা করি, তো যারা আপনাদের শোরুমের জন্য নিতে যাচ্ছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে অনেক বেশি সুন্দর সুন্দর কালেকশন আছে, ফ্যাশন কোট আছে, সোয়েটার cardigan আছে, এগুলো আপনি নিয়ে নিতে পারেন। আমরা কিন্তু সব কিছু একটা ভিডিওতে আনতে পারি না, ব্যস্ততার জন্য বলেন কিংবা আমাদের একটা ভিডিওতে তো আসলে সব কালেকশন নিয়ে আসা পসিবল না, তো আমাদেরকে আপনাদের ডিমান্ড অনুযায়ী একটার পর একটা নিয়ে আসি। তো যারাই এই ভিডিওর পাশাপাশি আরো কিছু ভিডিও চাচ্ছেন বা কি ভিডিও নিয়ে আসতে চাচ্ছেন বলতে আপনাদের ডিমান্ডটা জানাতে চাচ্ছেন, আমাদের ভিডিও কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দেবেন। তো নেক্সট ভিডিও নিয়ে আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।